বেশিরভাগ মানুষই শরীরের ক্লান্তি দূর করার জন্য এটি পান করে থাকেন। আন্দাজ করতে পারছেন সেটি কোন জিনিস? সকালের শুরু হোক কিংবা বিকেলের, যা ছাড়া দিন অসম্পূর্ণ, সেটি হলো আমাদের সকলের প্রিয় চা। আজ জানাবো চা সর্বপ্রথম কারা পান করেছিলেন আর কিভাবেই বা পান করেছিলেন। তো চলুন জেনে নিই চায়ের ইতিহাস। পাড়ার মোড়ে চায়ের আড্ডা হোক কিংবা কলেজের ক্যান্টিনে, চা যেন থাকবে সর্বত্র। শরীরের ক্লান্তি দূর করা থেকে শুরু করে মন ভালো করার অন্যতম উপায় এই চা। চায়ের খোঁজ মূলত বিভিন্ন মাধ্যম থেকে জানা গিয়েছে 750 খ্রিস্টপূর্বাব্দ থেকে। গোটা বিশ্বে চা উৎপাদনে ভারত শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে। তবে উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলে ও নীলগিরিতে চা চাষ করা হয়। প্রায় 70% চায়ের উৎপাদন কেবলমাত্র ভারত থেকেই হয়। তবে জানেন কি, আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে এক বৌদ্ধ ভিক্ষুক চাকে ঔষধের মতো পান করতেন। তবে এটির পেছনে রয়েছে একটি আশ্চর্য ঘটনা। ভারতে বসবাসকারী একজন বৌদ্ধ ভিক্ষুক আজ থেকে প্রায় 2-2.5 হাজার বছর আগে শুরু করেছিলেন। যদিও তিনি এরপর জৈন ধর্ম গ্রহণ করেন। এমনকি তিনি প্রায় 7 বছর মগ্ন ছিলেন ধ্যানে। আর এই ধ্যান করার সময়েই তিনি শরীরে ক্লান্ত অনুভব করেন। সেই সময় তিনি জঙ্গলে থাকা একটি পাতা ছিঁড়ে চিবোয়। কিছুক্ষণের মধ্যেই তিনি লক্ষ্য করেন তার ক্লান্তি দূর হয়ে গিয়েছে। এভাবে তিনি দীর্ঘ 7 বছর তপস্যা করেন, যা থেকে তিনি জ্ঞান অর্জন করেছিলেন। সেই পাতাটি ছিল জংলি চা গাছের। কিছুদিনের মধ্যেই এই পাতার গুণাবলী আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছিল। তবে খুব কম সংখ্যক মানুষের মধ্যেই এই জংলি চা পাতার কথা সীমাবদ্ধ ছিল। কিন্তু বর্তমানের মতো প্রথম দিকে তারা এই পাতা জলে ফুটিয়ে খেত না, তারা চিবিয়ে সেই রসটি পান করত। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের উত্তর পূর্ব ভাগে চায়ের উৎপাদন শুরু করেছিল। আসামের চা ক্ষেতের দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি 19 শতকের শেষের দিকে। এমনকি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরেই চায়ের প্রথম বাগান শুরু হয়। তবে ভারতের কিছু এলাকায় 16 শতকের আগে দেখা গিয়েছিল তারা চাকে সবজি হিসাবে ব্যবহার করত। যেমন চা পাতা, তেল, পেঁয়াজ, রসুন দিয়ে এক ধরনের সবজি তৈরি করত। পাশাপাশি তারা চা ফুটিয়ে অনেক সময় পানীয় তৈরি করত। পরবর্তীতে রবার্ট ব্রুস ও তার ভাই চার্লস, যারা ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী, তারা প্রমাণ করেন আসামে সর্বপ্রথম চা উৎপাদিত হয়েছিল। এরপর কলকাতায় বোটানিক্যাল গার্ডেন স্থাপিত হওয়ার পর চায়ের বীজ ও গাছের নমুনা পাঠানো হয় সেখানকার আধিকারিকদের কাছে। পাশাপাশি সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি চীনের সাথে চায়ের ব্যবসা করত। মূলত সে কারণেই তাদের কাছে ভারতে চা চাষ অপ্রয়োজনীয় মনে হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সে সময় ভারতে বাণিজ্যিকভাবে চা উৎপাদনের সিদ্ধান্ত বাতিল করে। পরবর্তীকালে যখন চীনে আরও বেশ কিছু বিদেশি কোম্পানি চলে আসে এবং চায়ের ব্যবসা শুরু করে, সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির চীনের বাজারে চায়ের ওপর একচ্ছত্র অধিকার নষ্ট হয়। পুনরায় আবার একটি কমিটি গঠন করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে চা উৎপাদনের জন্য।
এবং চার্লস ব্রুস ব্রাদার্সকে দায়িত্ব দেওয়া হয়েছিল চা উৎপাদনের। প্রথমে চায়ের নার্সারি স্থাপন করার পর প্রায় 80,000 বীজ নিয়ে আসা হয়েছিল চীন থেকে। পাশাপাশি এটাও বলা হয়েছিল যে ভারতে আদৌ চা চাষ সম্ভব হবে কি না। পরবর্তীতে সেই বীজ লাগানো হয় বোটানিক্যাল গার্ডেনে এবং তার সাথে চলেছিল পরীক্ষা নিরীক্ষা করা। চার্লস ও ব্রুস আসামে যান এবং সেখানে অল্প পরিমাণে চায়ের চাষ শুরু করেন, এমনকি বাগানও তৈরি করেছিলেন। গাছের বিভিন্ন ধরনের ছাঁটাই করা ও বহু জরুরি জিনিস তারা শেখেন। ব্ল্যাক টি অর্থাৎ যাকে আমরা র চা নামে চিনি তার উৎপাদন করেন। পরবর্তীতে তারা চীন থেকে আনেন দুজন চাষিকে এবং অতি দ্রুততার সাথে চা উৎপাদনের রহস্য জেনে যান। প্রায় 19 শতকের দিকে একজন ইংরেজ দেখেন যে আসামের মানুষেরা কালো ধরনের একটি তরল পদার্থ পান করছে, যা কিনা সেখানে থাকা জংলি পাতা বেটে বানানো হয়। এরপর ধীরে ধীরে এক জায়গা থেকে অন্য জায়গায় এর প্রচলন বাড়তে থাকে। পাশাপাশি সাধারণ মানুষের কাছে এটি প্রিয় হয়ে ওঠে। বর্তমানে পশ্চিমবঙ্গের দার্জিলিং এলাকার চা পৃথিবী বিখ্যাত। তবে এটি শুধু একটি পানীয়ই নয়, প্রয়োজনে আসে বিভিন্ন রোগের চিকিৎসাতেও। চা কি আপনারও পছন্দের? কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন।